আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা মানে ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো মুরগির মাংস দিয়ে ভর্তার একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবার কাছে ভালো লাগবে, সবার উপকারে আসবে। কিন্তু প্রতিদিন তো সবাই রোস্ট পোলাও মুরগি দিয়া রোস্ট বানায় খায়, মুরগির মাংস ভুনা করে, মুরগির মাংস মানে আলু দিয়া ঝোল করে, কিন্তু আজকে অন্য ধরনের, আজকের আইটেমটা হলো অন্য ধরনের। দেখেন পেঁয়াজ কুচি নিচ্ছি আর অফ ক্যামেরায় মুরগির মাংসটা একটু কুচি করে নিচ্ছি। আর পেঁয়াজ চার ফালি, দুই ফালি দিয়ে নিচ্ছি, মানে দুইটা পেঁয়াজের চার ফালি দিচ্ছি। আর চারটা কাঁচামরিচ নিচ্ছি, দু তিনটা শুকনা মরিচ নিচ্ছি। আর আমার রেসিপিতে আজকে কী কী লাগবে তা আমি দেখাই দিতেছি। আর তারপরে নিচ্ছি কিছু আদা রসুনের পেস্ট, তারপরে সাথে নিয়েছি সরষের তেল। আদা রসুনের পেস্টের পর সাথে সরষের তেল। তারপরে এখন কড়াইটা চুলার উপরে দিয়ে আমি সরষের তেলটা দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে তারপরে দেখতে থাকেন যে আমি কি করেছি। সরষের তেল দিয়ে সরষের তেলটা একটু গরম হয়ে আসছে মাত্র আমি শুকনা মরিচটা ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা ভেজে নেওয়ার পরে তারপরে দেখবেন যে আমি তুলে নেব। মরিচটা ভাজা হওয়ার পরে আমি মরিচটা তুলে নেব। মরিচটা অত বেশি ভাজা প্রয়োজন নাই, একটু লালসা লালসা হলেই হবে বরঞ্চ। আর আমি তারপরে কাঁচামরিচটা দিলাম। আমি এক এক করে সম্পূর্ণ জিনিসগুলো আমি ভেজে নিলাম। মানে তারপরে কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। মানে পেঁয়াজটা যদি আমি ভেজে নেই, আর এই রেসিপিটা যদি আপনি এইভাবে করে বানিয়ে নেন, অনায়াসে এক প্লেট ভাত একদম চেটেপুটে খেতে পারবেন, যে তাতে কোনো অসুবিধা হবে না। যার খেতে না মন চায় তাইও খাইবেন। আশা করি যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করতে কেউ ভুলে যাবেন না। এইটা আসলেই জানি না কে কে খেয়েছেন, যদি যারা খেয়েছেন আমার কমেন্ট করে জানাবেন। আমার মতো এইভাবে এই রেসিপিটা বানায় খেয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই তো মুরগির মাংসের রেসিপি করে, ঠিক না? আজকের রেসিপি বলতে ভর্তার রেসিপি করেছি। এখন দেখেন মরিচ, পেঁয়াজ সব ভাজা শেষ। তারপরে এখন গোশটা দিয়ে দিলাম, মুরগির গোশটা দিয়ে দিলাম। তারপরে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মানে এক এক করে সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়ে দিব। এখন দিয়ে দিলাম কিছু মশলার গুঁড়া, কিন্তু আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা প্রয়োজন নেই, এগুলা গুঁড়া আছে সম্পূর্ণ মশলা দিয়ে। তারপরে ওই গুঁড়াটা আমি দিয়ে দিলাম। এখন সাথে দিয়ে দিলাম কিছু জিরার গুঁড়া, মরিচের গুঁড়া না, কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব মানে একটু লবণ। তাই এভাবে করে আমি সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে যেমন একটু কালারটা ভাজলে সুন্দর লাগবে, তার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। কিন্তু ফাঁকি মরিচের গুঁড়ার প্রয়োজন নাই, দেওয়া লাগবে না, কারণ তো এমনিতেই যে কাঁচা মরিচ আর শুকনো মরিচ নিচ্ছি, আর বেশি ঝাল হলে মজা লাগবে না, একটু ঝালটা কম হইতে হবে, তাই না? আশা করি আমার বন্ধুরা আমার কথাগুলো বুঝতে পারছেন, তাই না? সবাই অবাক হবেন না যে মুরগির মাংস ভর্তা করা, তাই নিয়ে কেউ অবাক হবেন না, ঠিক আছে? এখন কিছু পেঁয়াজ মানে আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ হচ্ছে কি ওইটা তো বাদামি কালার মানে বেরেস্তার মতো হয়ে গেছে। আর এখন যদি এইটা যদি মাংসটার ভিতরে থাকে তাহলে মাংসটাও সিদ্ধ হবে আর পেঁয়াজটাও সিদ্ধ হবে। আমি অফ ক্যামেরায় একটু পানি দিচ্ছি, কেলেগা গোশটা তো একটু সিদ্ধ হতে হবে, তাই না? যদি গোশটা একটু সিদ্ধ না হয় তাহলে তো আর খেতে মজা হবে না। তাই সেজন্য একটু অফ ক্যামেরায় পানি দিলাম, ঠিক আছে? এখন পেঁয়াজটারে উল্টে দিলাম আর গোশটা একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে দেখেন সাথে কিছু রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা কিন্তু অফ ক্যামেরায় ছিল আর আমি প্রথম নিতে মনে ছিল না, এখন দিয়ে দিলাম। কারণ হচ্ছে রসুনটা একটু পরেই দিতে হবে, রসুনটা যদি আবার বেশি ভেজে যায় তাহলে ভালো লাগবে না, তার জন্য রসুনটা একটু পরেই দিতে হয়। তাই সেজন্য আমি এখন রসুনটা দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমি অনবরত নেড়ে চেড়ে আমার গোশটা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এই যে রেসিপিটা নিয়ে কেউ কিন্তু অবাক হবেন না, আমি বারবার বলে দিচ্ছি। এই যে দেখেন মরিচ, পেঁয়াজ সব কিছুই ভাজা হয়ে গেছে, এখন গোশত ভাজা হয়ে গেছে। এখন আমি নামাইয়ে নিলাম, চুলার উপরে থেকে নামাইয়ে নিলাম। দেখতেই তো পাচ্ছেন যে চুলার উপরে থেকে নামাইয়ে নিলাম। এখন কি করব আমি জানেন, শিলপাটায় বেটে নেব। এখন আমি এক এক করে মরিচটি আগে বেটে নিয়ে লই, কারণ হচ্ছে মরিচটি যদি আগে বেটে না নেই তাহলে কিন্তু গোশের সাথে যদি মিক্স করে বেটে নেই তাহলে মিক্স হবে না বা মরিচে হাত জ্বলবে, তার জন্য আগে মরিচটা বেটে নিলাম। আর চাইলে আপনারা যেমন ব্লেন্ডারও নিতে পারেন। আসলে ব্লেন্ডারের ভর্তাটা অত স্বাদ লাগবে না, আর আমার কাছে ভালো লাগে না, জানি না কার কার কাছে কেমন লাগে। আমার কাছে শিলপাটায় বাটাবাটির আর যে কোনো একটা ভর্তা বানাইলে আমার কাছে অনেক ভালো লাগে।
তা আশা করি আমার বন্ধুরা এরকম আমার মতো চেষ্টা করবেন যে একটা ভর্তার রেসিপি বানাইতে, ঠিক আছে? আর মুরগির মাংস দিয়ে। তারপরে আসলে বুঝতে পারবেন যে এটার স্বাদটা কীরকম লাগে আর খাওয়াটা কত সুন্দর মজা। আর এই যে দেখেন আমি যে পেঁয়াজগুলো ভেজে রাখলাম, সেই পেঁয়াজগুলো আমার বেটে দিয়ে দিলাম। আর এভাবে বাটাবাটি করে দিলে সবচেয়ে ভালো হয়, বুঝতে পারছেন আমার বন্ধুরা? তা আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? আশা করি আমার বন্ধুরা কেউ ভুলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। তা ফুল ভিডিওটাই দেখার সবাই চেষ্টা করবেন। সবচেয়ে ফুল ভিডিও দেখলে একে অপরের উপকারে আসে। যদি একটা ভিডিও দেখেনি তাহলে ফুল করে দেখবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।